আজ আমি দেখাবো আপনাদের আমার বাড়ি উঠান থেকে আমি যে তরকারি সবজি জাংলা দিছি, অসাধারণ অসাধারণ। কারণ আপনার যদি জায়গা থাকে, এরকম যদি আপনি জাংলা দিতে পারেন, তাহলে আপনার তরকারি বাজার থেকে আর কিনে খেতে হবে না। যেরকম আপনার কদু গাছ কত সুন্দর, সিম গাছ, সিম গাছে ফুল আইছে, দুইটা সিম গাছে প্রচুর সিমের ফুল, জাংলাটা অনেক বড় দিছি। তারপরে লাউ, লাউ তো আছেই, লাউ এক পুষ্টিকর খাবার, এমন নিজেও খেতে পারবেন, আশেপাশে আত্মীয় স্বজনরে দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লাউ। জাংলাটা অনেক বড়, বাঁশ দিয়া দুইঞ্চা দিয়া পরে দিয়ে দেখছেন কত সুন্দর লাউ দেখা যায়, অনেক সুন্দর লাউ। ওই যে ধুন্দুল, ধুন্দুল গাছ আছে। তারপরে বাড়ির ধূপ সাইডে দেখেন কত সুন্দর ই দিছি, সুপারি চারা বুনছি। এনেও কিছু সিমের ছোটখাটো একটা জাংলা আছে, সিমের ছোটখাটো জাংলা দিছি। তারপরে পিসফল গাছ আছে, পেঁপে গাছ আছে। এই যে কত সুন্দর পেঁপে গাছ, কত পেঁপে ধরছে, অসাধারণ পেঁপে। পেঁপে তরকারি খাইবেন সকালে, কাঁচা অর্ধেক কাঁচা অর্ধেক পাকা। তারপরে সালাদ, ওই যে কালার আছে কত সুন্দর কালার। তারপরে যে কলা বুনছে, কলা গাছে চারা বুনছি, কলাও হয়েছে, কলা আছে। এই যে দেখুন, এই যে কলা বুনছি, কলা গাছ, সবজি কলা, যা নাকি 50 টাকা হালি। অনেক অনেক সুস্বাদু, পিওর হয়, অনেক মজা হয়। এটি দুধ দিয়া সবজি কলা অনেক মজার এবং পুষ্টিকর। তো জায়গা বাসা থাকলে আপনারা চেষ্টা করতে পারেন, বুনতে পারেন। তো আমিও জায়গা ফাঁকা।